বন্ধু, তোকে এখন আজকে আমি আমার লাভ স্টোরি একটা বলবো, যেটা খুবই মানে কি বলবো, স্মৃতি, মানে নিজের স্মৃতি না হয় অন্য কিছু বলা যায়, ঠিক আছে?
না না, আমার তাড়া আছে, আমি এখন তোর স্টোরি শুনতে পারবো না।
একটু শোন।
আর তোরে বলছি তো আমার তাড়া আছে, আমি এখন তোর স্টোরি শুনতে পারবো না।
আচ্ছা আচ্ছা শোন, আমি বলতেছি, বেশি দেরি হবে না, বলে দিতেছি। আমি তোর অনলাইনে, মানে অনলাইন বলতে ফেসবুক প্ল্যাটফর্মে তোর একটা মেয়েকে, মেয়ের সাথে আমার পরিচয় হয়। মেয়েটা আমাকে পাত্তাই দিত না। তো ওকে আমি প্রায় ছয় মাস ধরে ফটাইছি। ফটানোর পরে তো ওর সাথে আমি প্রথম দেখা করব, তাকে বলছি যে দেখা করার জন্য। তো তাকে আমার রাজি করতে অনেক কষ্ট হয়েছে। তো আমি তাকে পুসলে পাসলে তাকে রাজি করালাম, যাক ও রাজি হয়েছে। তো ওকে আমি ওর সাথে দেখা করব। পুরো রাত আমি ছিলাম খুবই এক্সাইটেড, তার মানে আমি পুরো রাতে সজাগ ছিলাম। তো তার সাথে দেখা করব, তো খুবই এক্সাইটেড। তার সাথে কি যে একটা ফিলিংস, তার সাথে আমি দেখা করব প্রথম। আর আমার যেটাকে মানে মন থেকে রিয়েল লাভ বলতে পারস। তো ওকে আমি তোর ভোরে আমি ওকে আমি একটা কল দিই, সে ফোনটা ধরে নাই। প্রায় তোর পঞ্চাশ পঞ্চাশটার মতো আমি ওকে কল দিই, তোর নয়টা পর্যন্ত ও কলে ধরে না। তারপরে রিসিভ করলো। রিসিভ করার পর বলতেছে যে তুই কি, তুমি কি আমাকে এত ফোন দেওয়া লাগে, আর তোমার কি অন্য কোনো মতলব আছে না, এইভাবে ফোন দাও কেন? আমি বলছি না, আমার কোনো মতলব নাই, কোনো ধরনের কোনো কিছু না, আমি তোমার সাথে দেখা করবো, তুমি আসবে কিনা এটার জন্য এতবার ফোন দিয়েছি, তুমি ফোন তোলো না। যাই হোক, তো ওকে তো ও আমাকে বলতেছে ঠিক আছে, আমি ওখানে আরেকটা স্টোরি, আরেকটা কথা আছে, সেটা আমি বলতে মিস্টেক, মানে বলতে মনে নাই। সেটা হচ্ছে যে তাকে রাজি করার জন্য সে আমাকে একদিন বলতেছে যে আমাকে ওই যে কিছু মেয়ে আছে না যে ছেলেদের থেকে টাকা আদায় করে, তো ওকে ও আমাকে ও আমার কাছে দশ হাজার টাকা চাইছে, ও আমাকে দশ হাজার টাকা চাইছে, ও আমি তাকে দশ হাজার টাকা দিয়ে দিলাম। নিজে তাকে ভালোবাসি তো সেই জন্য, মানে মন থেকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। তো তারপর হচ্ছে যে দশ হাজার টাকা দিলাম।
সে রাজি হয়েছে আর তাক তারপরে ওকে আমি নিয়ে সে রাজি হয়েছে, সে আচ্ছা ঠিক আছে ওকে, সে আসবে, আসা আমিও রেডি হলাম, ও রেডি। তারপরে ও আসতেছে, বলতেছে যে কি ও আচ্ছা ঠিক আছে তুমি আসো এই পার্কে, ঠিক আছে। তো পার্কে আসবে। তারপরে কি হয়েছে তোমার, পার্কে গেলাম। তো আমি তো খুব এক্সাইটেড, সেই জন্য আমি তার জন্য কিছু নিতেই মনে নাই। তো আমি ভিতরে গেলাম, সারা রাত সজাগ ছিলাম তো, আর খুব এক্সাইটেডের কারণে আমি ভুলে গেছি সব কিছু। তো আমি ওকে পার্কে গেলাম, পার্কে একটা অনেক ফুলের সমারোহ, ফুল বাগান টাগান আছে, ওইখানে গিয়ে দেখলাম যে তোমার যে ওইখানে লেখা আছে যে ফুল ছেঁড়া বিনা, মানে ফুল ছেঁড়া নিষেধ। তো আমি চিন্তা করলাম ফুল ছেঁড়া যেহেতু নিষেধ, তো আমি কি করলাম কি ফুল না ছিঁড়ে আমি মানে ফুলটা এমনি ধরলাম, মানে একটু ধরে টান দিলাম। ফুল ছেঁড়া যেহেতু নিষেধ, আমি টান দেওয়ার লাগে গাছটা চলে আসলো। তো এই ফাঁকে দিয়ে তোমার কর্তৃপক্ষ আমাকে দৌড়া দৌড়ানো শুরু করলো, আমি দৌড়ালাম, দৌড়াই আমাকে ধরার জন্য তারা সবাই এ করলো, আমি গাছটা নিয়ে চলে আসলাম। আর সেই গাছটা আমি তোমার আমি চলে আসলাম বাসায়, আসি সেই গাছটা লাগাইলাম।
মেয়েটার কি হলো?
তো ও মেয়েটা ওইখানে ওইখানে আসছে কিনা আমি সেটা জানি না, হয়তো বা আসছে। তো আমি বাসায় আসলাম, তো আসার পরে তাকে ফোন দিই, মেসেজ দিই, ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ দিই, ফোন দিই। সে আবার ফেসবুকে ব্লক মারছে, মানে অনলাইন থেকে ব্লক ব্লক মারে দিছে, নাম্বার ব্লক মারে দিছে, সব কিছু। তো যে ফুল গাছটা আমি নিয়ে আসলাম, সে ফুল ফুল গাছটা আমার বারান্দার সামনে লাগাই দিলাম। এখন আমার ফুল ফুল গাছটা বড় হয়েছে, অনেক ফুল, কিন্তু আমার সেই যে ভালোবাসার মানুষটা, যাকে আমি মন থেকে ভালোবাসছি, তাকে আর পাইলাম না। তো এখনও আমি আমার সেই ফুল বাগান, এখন একটা গাছ আমি নিয়ে আসি লাগাইলাম, আমি এখান এখানে অনেক বড় একটা ফুল বাগান করলাম তার স্মৃতিতে। এখনও আমার ফুল ফুল বাগানটা রয়েছে, সে ফুল রয়েছে, কিন্তু আমার সেই ভালোবাসার মানুষটা যাকে মন থেকে ভালোবাসলাম তাকে আর পাওয়া হলো না।
এ আমি তোকে বললাম যে আমার তাড়া আছে, আমি যা, আমাকে যেতে হবে। তুই আমাকে এখানে আটকে রাখিস, তোর স্টোরি বলতেছিস। এখন যাই হোক শুনলাম, আমাকে আমি এখন চলে যাচ্ছি।
এই কারণে তোর কাছে আমি কোনো কিছু বলতে চাই না। যা যা, তারা আছে, যা, কোথায় যাবি যা।